নমস্কার বন্ধুরা, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে আজকে আপনারা দেখতে চলেছেন যে গল্পের শুরুতে দেখা যায় একলব্য শিব মন্দিরে চলে আসে বাবার মাথায় জল ঢালবে বলে। একলব্যকে দেখে ঠাকুরমশাই বলে, তোমাকে খুব বিধ্বস্ত দেখাচ্ছে। তখন একলব্য বলে, আমি জানি না কোনো মন্ত্র জপ করতে, আমি জানি না ভালোভাবে প্রার্থনা করতে, কিন্তু আমি শুধু এটুকু জানি রাঙামতি খুব ভালো মেয়ে। ও নিজের জীবনে তোয়াক্কা না করে অন্যের জীবন বাঁচানোর জন্য প্রাণপাত করতে পারে। তুমি ওর কোনো ক্ষতি করো না ভগবান, ওকে তুমি ঠিক করে দাও। আজ ও এই পরিস্থিতিতে এসেছে শুধুমাত্র আমার জন্য। ও নিজের জীবনে তোয়াক্কা না করে আমাকে বাঁচিয়েছে। আর ওর যদি কিছু হয়ে যায় তাহলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। এদিকে প্রমিতা, নবারুণ, সভ্য, সাত্যকী এরা সবাই তো হসপিটালে চলে আসে। হসপিটালে এসেই প্রমিতা চিৎকার করে কান্না করতে থাকে আর বলতে থাকে, কোথায় রাঙা, কোথায় আমার রাঙা? প্রমিতাকে এরকম অবস্থায় দেখে আহিরি সান্ত্বনা দিতে থাকে, বলে আন্টি তুমি একটু শান্ত হও, আমরা জানি না কি হচ্ছে, ডাক্তারবাবু তো রাঙার অপারেশন করছে, আর একলব্য এখানেই ছিল কিন্তু এখন কোথায় গেল জানি না, মনে হয় শিব মন্দিরে গিয়েছে পাশের ঠাকুরকে ডাকতে না ব্লাড আনতে। এদিকে প্রমিতা তখন মনে মনে ভাবতে থাকে, আজ রাঙার এই অবস্থায় আক্কু যদি না রাঙার পাশে থাকে তাহলে আর কিছু বলার নেই। এদিকে একলব্য ভালোভাবে পুজো দিয়ে হসপিটালে আবার ফিরে এসেছে। একলব্যকে এরকম অবস্থায় দেখে প্রমিতা তো অবাক হয়ে যায়, বলে আক্কু রাঙার জন্য পুজো দিয়েছে, আমি তো এই আক্কুকে চিনতেই পারছি না, তাহলে কি ও রাঙার জন্য কোনো টান অনুভব করে? ঠিক তখনই ডাক্তারবাবু ওটি রুম থেকে বেরিয়ে এসে সবাইকে বলে যে রাঙামতির অবস্থা আগের থেকে ভালো হয়েছে, কিন্তু ওকে খুব যত্নে রাখতে হবে, যত্নে যদি ত্রুটি হয়ে যায় তাহলে ওর কাটা জায়গাটায় আবার ইনফেকশান হয়ে তখন মারাত্মক কিছু হতে পারে। তখন একলব্য বলে, আপনি কোনো চিন্তা করবেন না ডাক্তারবাবু, রাঙার সমস্ত দায়িত্ব আমার, আমি থাকতে ওর কিছু হতে পারবে না। এদিকে বাড়িতে উৎপল আর বৃন্দা রয়েছে। উৎপল বৃন্দাকে বলে, বড় বৌদি এখন তো আমরা বাড়ির দলিলটা চুরি করে নিতে পারি, বাড়িতে তো কেউ নেই। তখন বৃন্দা বলে, বাড়িতে আর দলিল নেই, বাবা লকারে রেখে দিয়ে এসেছি। এরপর বৃন্দা বলে, কিন্তু আমি আর একটা মোক্ষম চাল চালবো। প্রমিতা বাবা আর মা যে টাকাটা জমিয়েছিল সেটা এখন 7 লাখ টাকা হয়ে গেছে, আর বাবা আর মা বলেছে ওরা আমাদের কিছু জানাবে না, ওরা নিজেরা ফিক্সড ডিপোজিট করে নেবে নিজেদের নামে, তাই ওই টাকাটা আমাদের চাই, ওই টাকাটা আমরা যে করে হোক সরাবো। উৎপল এসব শুনে বলে, বা বৌদি তোমার তো দারুণ প্ল্যান, হ্যাঁ ওই টাকাটা আমাদের চাই। এর মধ্যে আহিরিকে একজন তার পুরনো ক্লায়েন্ট ফোন করে বলে, কি আহিরি ম্যাডাম, এবার কিন্তু ব্যাঙ্গালোরে পাঠিয়ে দিতে হবে কাজটা। আসলে আহিরি প্লেনের মধ্যে দিয়ে অনেক কিছু জিনিস পাচার করে দেয়, যেটা আহিরি জেনে শুনেই করে। তখন আহিরি বলে, দেখুন দাদা এখন সম্ভব নয়। তখন অপর পাশের লোকটি বলে, সম্ভব নয় মানে আমি আপনাকে অনেক টাকা দিয়েছি আর আপনি এখন বলছেন সম্ভব নয়। এদিকে আহিরি ফোনটা রেখে মনে মনে ভাবতে থাকে, যবে আর আমি কত টাকা পাই একলব্যর সাথে জমিয়ে সংসার করব। আর এভাবেই তো আমি নিজের স্বপ্নের বাড়ি তৈরি করতে পারবো।
এর মধ্যেই রাঙার জ্ঞান ফিরে এসেছে। একলব্য ফুল নিয়ে চলে গেছে রাঙার কাছে দেখা করতে। রাঙা উড়ানবাবুকে দেখে বলে, কিরে উড়ানবাবু, তুই আজকে উড়ান উড়াতে যাসনি? তখন একলব্য বলে, তোমাকে ফেলে যাই কিভাবে, তুমি যেভাবে আমাকে বাঁচালে। শোনো, তোমাকে খুব যত্নে রাখতে হবে, তুমি কিন্তু বেশি লাফালাফি করবে না, ডাক্তারবাবুর কড়া নির্দেশ আছে, তোমাকে খুব ভালোভাবে থাকতে হবে। রাঙা এটা শুনে বলে, আরে আমরা জঙ্গলের মানুষ, আমাদের এরকম কত হয়েছে, কত ঠিক হয়েছে, কিন্তু এভাবে শুয়ে থাকলে হবে বল? এটা শুনে একলব্য বলে, হবে মানে তোমাকে রেস্ট নিতেই হবে। আর শোনো, আমি একবার বলে দিয়েছি, তুমি একদম কোনো চিন্তা করবে না, আমরা সবাই তোমার সাথে আছি, শুধু তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেও। এদিকে রাঙার প্রতি একলব্য টানটা যে স্পষ্ট সেটা আহেরি বুঝতে পারে, আর তাই সে ভাবতে থাকে যে একলব্য যদি রাঙার প্রতি নিজের ভালোবাসা বুঝতে পেরে যায় তাহলে তার আর একলব্যের আর কখনো সংসার করা হবে না। এখানেই আজকের পর্বটি শেষ হয়ে যায়।